হযরতে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনী পরিবারের সন্তান, এমন পোশাক তিনি পরতেন, অনেক দূর থেকে তার জন্য জামার কাপড় আসতো এবং সেগুলো দিয়ে তার জন্য জামা বানানো হতো। অনেক আতর মিশ্রিত করে এমন এক আশ্চর্যজনক আতর তিনি ব্যবহার করতেন। রাস্তা দিয়ে যখন হেঁটে যেতেন, দীর্ঘ সময় পরেও লোকেরা বলতো, নিশ্চিত এই রাস্তা দিয়ে মুসআব ইবনে উমাইর হেঁটে গিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই মুসআব ইবনে উমাইর যখন তিনি মুমিন হয়ে গেলেন, যখন তিনি ঈমানের দৌলত গ্রহণ করলেন, তখন থেকেই তার উপর জুলুম অত্যাচার শুরু হয়ে গেল। হযরতে মুসআব ইবনে উমাইরকে নিজের মা তাকে ধরে নির্যাতন করলো, কিন্তু ঈমান থেকে এক চুল পরিমাণ তাকে নড়ানো গেল না। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের কাছ থেকে পালায়া গিয়া বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পরিবার, আমার সমস্ত কিছু ছেড়ে দিয়ে আপনার কাছে চলে এসেছি। যতদিন বেঁচে থাকবো ঈমানের উপর অটল অবিচল থাকবো, ওই সমস্ত মুশরিকদের কাছে আমি মুসআব থাকতে চাই না। জোরে কোন সুবহানাল্লাহ। মুসআব ইবনে উমাইর ঈমানটা তার কেমন মজবুত ছিল দেখেন। মুসআব ইবনে উমাইর জীবনের বাঁকে বাঁকে আল্লাহর নবীর সাথে সব সময় লেগে রয়েছেন। উহুদের যুদ্ধের প্রান্তরে জিহাদ হবে, আল্লাহর নবী ইসলামের ঝান্ডার দায়িত্ব দিলেন মুসআব ইবনে উমাইরের হাতে। হযরতে মুসআব ইবনে উমাইর জিহাদের ময়দানে যখন তার উপর আক্রমণ আসলো, মুসআব ইবনে উমাইর ইসলামের ঝান্ডাটাকে আঁকড়ায় ধরলেন, ডান হাত দিয়া ইসলামের ঝান্ডা ধরেছেন। কাফের বেঈমান মুশরিক ইবনে কামিয়া নামক একজন মুশরিক মুসআব ইবনে উমাইরের ডান হাতটা কোপ দিয়ে কেটে ফেললো। মুসআব ইবনে উমাইর এবার বাম হাত দিয়ে ইসলামের ঝান্ডা ধরলেন, বাম হাতটাও তার কেটে দেওয়া হলো, দুই হাত কাটা অংশ দিয়া এবার তিনি যখন ইসলামের ঝান্ডাটাকে আঁকড়ায় ধরেছেন, ওই মুশরিক দূর থেকে একটা বল্লম মেরে মুসআব ইবনে উমাইরের কলিজার এই দিক দিয়া ঢুকাইয়া ওই দিক দিয়া বের করলো। বলুন আল্লাহু আকবার। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। এরপরে দেখা গেল মুসআব ইবনে উমাইর তার দাঁত দিয়া কামড়াইয়া ধরে ইসলামের পতাকাকে জমিনের মধ্যে ফেলতে দেন নাই, মৃত্যুর আগ পর্যন্ত ইসলামের পতাকাকে তিনি উড্ডীন করে রেখেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাদের ঈমান ও ঈমান, তারাও মুমিন আর আমরাও মুমিন। সামান্য একটু ধমক খেলে, সামান্য একটু কথার কারণে, সামান্য একটু পদের লোভে, টাকার লোভে আমরা আমাদের ঈমানকে জালিমের কাছে বিক্রি করে দেই, ঠিক না বেঠিক? এইরকম বিক্রি করা ইমানদার আমাদের সমাজে ছিল এবং আছে, ঠিক না বা ঠিক বলেন? এখনো আছে, এখনো আছে না নাই? এখনো আছে।
এইরকম ঈমান বিক্রি করা লোকদের কথা আল্লাহ তাআলা এখানে বলেন নাই। ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, এমন ঈমানদার যার উপর যত জুলুম অত্যাচার যাই আসুক না কেন সে কখনো ঈমান থেকে বিচ্যুত হয়। আসিয়া আলাইহাস সালাম, আহারে, নিজের স্বামী রাষ্ট্রের প্রেসিডেন্ট, প্রেসিডেন্টের রাজপ্রাসাদকে একেবারেই পায়ে ঠেলে দিয়ে সেখান থেকে বের হয়ে এসেছেন শুধুমাত্র আল্লাহর ভালোবাসা। কার ভালোবাসা? আল্লাহর ভালোবাসা। ঈমান কাকে বলে? এই সমস্ত মহিলাদের কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছে। দেখেন আল্লাহর বান্দি, তাকে গ্রেপ্তার করা হলো, তার শরীর থেকে কাপড়গুলো খুলে নেওয়া হচ্ছে, আসমানের দিকে তাকাইয়া রব্বুল আলামিনের কাছে আশ্রয় চেয়েছেন, নিজের স্বামীর কাছেও চান নাই। শরীরের মধ্যে একটা একটা করে পেরাক যখন গেঁথে দেওয়া হচ্ছে, রক্ত ঝরতেছে। আল্লাহর বান্দি আসমানের দিকে তাকায়া সেই দিন একটা দরখাস্ত করেছিলেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। বলুন আল্লাহু আকবার। আল্লাহর বান্দি সেই দিন আল্লাহর কাছে দরখাস্ত করেছিলেন। দেখেন ইমানদার কাকে বলে, মুমিন কাকে বলে, দৃষ্টান্ত গ্রহণ করুন। আমার মা বোনেরা একটু লক্ষ্য করে শুনুন। অনেক সময় অনেক লাল শালুওয়ালার কাছে, অনেক ফকির বাবাজির কাছে আপনার ইমানকে আপনি বিক্রি করে দেন। দেখেন আল্লাহর বান্দার ইমান কত মজবুত ছিল। আল্লাহর কাছে দরখাস্ত করলো, রব্বুল আলামিন তোমার প্রেমে মাতোয়ারা হয়ে স্বামীর প্রাসাদ ছেড়ে দিয়েছি, রাষ্ট্রের সর্বোচ্চ সম্মাননা ছেড়ে দিয়েছি, চেয়ার ছেড়ে দিয়েছি, তবে তোমার কাছে একটা দরখাস্ত হলো, জান্নাত তো দিবাই, তবে তোমার ঘরের কাছে আমার জন্য একটা ঘর বানায় দিও। জোরে কোন সুবহানাল্লাহ। ইনদাকা বাইতান ফিল জান্নাহ, তোমার কাছে আমার জন্য ঘর বানায় দিও, আমাকে দূরে রাখলে চলবে না। জান্নাত তো তুমি দিবাই, তবে সেই জান্নাতটা যেন তোমার কাছাকাছি হয়। বলুন আল্লাহু আকবার। ইমানদার কাকে বলে, মুমিন কাকে বলে? যে মুমিন তার লোভের সামনে তার ইমানকে বিক্রি করে দেয় না। ঠিক না ভাই? ঠিক বলে। এখনো সময় এসেছে প্রকৃত ইমানের পরিচয় দেওয়া। আপনি যদি সামনে এমন কিছু লোভনীয় জিনিস পান যে জিনিসের কারণে আপনার অনেক সময় দেখা যায় ইমানকে ছেড়ে দিতে মন চায়, কিন্তু ইমানকে ছাড়া যাবে আপনার সুযোগ এসেছে, কিন্তু সেই সুযোগ গ্রহণ করা যাবে না। কারণ লোভের কারণে অনেক মানুষ ইসলামের বিরুদ্ধে কাজ করেছিল গত 15-16 বছর যাবৎ। ঠিক না ভাই? ঠিক। অথচ মুখে তার দাড়ি, মাথায় তার টুপি, মাথায় পাগড়ি, এইরকম পাগড়িওয়ালা ইমানদার লোক আমাদের সমাজে ছিল, যারা মুসলমানদেরকে, ইমানদারকে ধরে ধরে মিথ্যা সাক্ষী দিয়া জঙ্গি বানায় জেলখানা পর্যন্ত পৌঁছায় দিয়েছে। ঠিক না ভাই? ঠিক বলে।
এইরকম নামকা নামধারী ইমানদার হলে চলবে না। তবে ইমানদারকে পুরস্কার পেতে হলে তার ওয়াদাকে পরিপূর্ণ করা লাগবে। কোরআনুল কারীমের সূরা আত-তাওবার 111 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সেই ওয়াদাকে স্মরণ করায় দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা ইমানদারের কাছ থেকে তার জান এবং মাল ক্রয় করে নিয়েছেন। জোরে কোন ক্রয় করেছেন কে? আর জোরে বলেন কে? আল্লাহ তাআলা ক্রয় করেছেন। ইমানদারের কাছ থেকে জান আর মাল ক্রয় করে নিয়েছেন। কিসের বিনিময়ে? রব্বুল আলামিন জানায় দিচ্ছেন বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে জান আর মাল ক্রয় করে নিয়েছেন কে? এবার বলেন তো দেখি, আমরা যে জানটা নিয়ে পৃথিবীতে বেঁচে আছি, আমরা যে সম্পদগুলো নিয়ে বড়াই করি, অহংকার করি, আসলে কি এগুলোকে আমরা নিজেরা বানাইছি নাকি আমাদেরকে দিয়েছেন কে? কে দিয়েছেন কে? আল্লাহ তাআলা দিলেন। দিয়া আবার আমাদেরকে বললেন তোমার জান আর মাল আমার কাছে বিক্রি করো। কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। সেই জান্নাতের মালিকও আল্লাহ, জান আর মালের মালিকও আল্লাহ। তারপরে আল্লাহ তাআলা এখানে আমাদের সাথে একটা চমৎকার কাজ করলেন। সবকিছুর মালিক হওয়া সত্ত্বেও আমাদেরকে একটা সুযোগ দিয়া দিলেন, তোমার জান আর মালের বিনিময়ে আমি তোমাদের জন্য জান্নাত রেখে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। এই জান আর মাল আমরা ইতিমধ্যে বিক্রি করে দিয়েছি। দেওয়ার পর রব্বুল আলামিন আমাদেরকে জানায় দিলেন, ও আমার বান্দারা শোনো, জান আর মাল আমি তোমাদের কাছ থেকে কিনে নিয়েছি, তবে আমি এটা এখনই চাই না। পৃথিবীতে যতদিন বেঁচে থাকবা জান আর মাল দুইটাই তোমাদেরকে দিলাম, এগুলো তোমরা ভোগ করবা, কিন্তু আমি আল্লাহ তাআলা যখন চাইবো সাথে সাথে আমাকে দিয়ে দেওয়া লাগবে। ঘোষণা কার? কাকে দিয়ে দেওয়া লাগবে? আল্লাহ তাআলাকে দিয়ে দেওয়া লাগবে। দেখেন সাহাবায়ে কেরাম, সাহাবায়ে আজমাইন তাদের জান আর মাল কিভাবে আল্লাহর জন্য দিয়ে দিয়েছেন, আল্লাহর জন্য বিক্রি করে দিয়েছেন। হযরতে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর এমন এক সাহাবী, জিহাদের ময়দানে আহত হয়েছেন। সেই দিন তিনি আল্লাহর কাছে দরখাস্ত করেছিলেন, রব্বুল আলামিন, যেই ইসলামের দুশমনেরা গোপনে গোপনে ইসলামের সাথে দুশ্মনী করেছে তাদের বিচার না দেখা পর্যন্ত আমি মরতে চাই না, আমাকে তুমি শহীদ করে দিও না। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দরখাস্ত করার সাথে সাথে রব্বুল আলামিন তাকে আর শহীদ করলেন না, বরং তিনি আহত অবস্থায় দীর্ঘদিন বেঁচে রইলেন।
এরপরে যখন তিনি ওই বিচার ফয়সালা হয়ে গেল, ইহুদিদের বিচার যখন হয়ে গেল, আল্লাহর নবী ওই বিচারের রায় দেওয়ার দায়িত্ব দিয়েছিলেন সাদ বিন মুআজের কাছে। সাদ বিন মুআজ ঘোষণা দিয়া দিলেন, যারা ইসলামের সাথে দুশ্মনী করেছে ওই সমস্ত পুরুষ এবং নারী তাদেরকে ডাইরেক্ট হত্যা করা লাগবে। আল্লাহর নবী তার উপর খুশি হয়ে গেলেন, তার জন্য দোয়া করলেন এবং সাথে সাথেই সাদ বিন মুআজ সাথে সাথেই তিনি শাহাদাত বরণ করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। জিব্রাইল আমিন আসমান থেকে নাজিল হয়ে গেল, মাথায় তার সবুজ পাগড়ি। জিব্রাইল আমিন এসে হন্তদন্ত হয়ে আল্লাহর নবীকে ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কার মৃত্যু হয়েছে জমিনের মধ্যে যার রূহটাকে গ্রহণ করার জন্য আসমানের ফেরেশতারা সব আনন্দে নাচানাচি করছে। আসমানে খবর হয়ে গিয়েছে কে শহীদ হলো। আল্লাহর নবী জিব্রাইল আমিনকে থামায় দিয়া দৌড়ায়া সাদ বিন মুআজের বাড়িতে গিয়া দেখলেন সাদ বিন মুআজ ইতিমধ্যে শহীদ হয়ে গিয়েছে। এমন জান আর প্রাণ যারা আল্লাহর পথে বিক্রি করে দেয়, এমন মানুষগুলো শহীদ হওয়ার কারণে আসমানের ফেরেশতারা পর্যন্ত আসমানে তাদের জন্য আনন্দ করে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে জান আর মাল যদি আল্লাহর পথে আমরা বিক্রি করে দিতে পারি নিশ্চিতভাবে, তাহলে আল্লাহর আসমানের ফেরেশতারা পর্যন্ত আমাদেরকে নিয়ে আনন্দ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর যেই মুমিন দুনিয়ার সম্পদ এবং জানটাকে বাঁচায় রাখার জন্য, ক্ষমতাকে আঁকড়ায় ধরার জন্য অন্যদের উপর অত্যাচার করে, তাদের জন্য জমিনের মানুষ কাঁদে না, বরং সেই মানুষগুলো মারা গেলে জমিনের মানুষ আরো খুশি হয়। ঠিক না ভাই? ঠিক, আরো খুশি হয়। কেউ কেউ তো আলহামদুলিল্লাহ বলে, যদিও মানুষ মারা গেলে আলহামদুলিল্লাহ বলা এটা কিন্তু ঠিক নয়, কিন্তু তারপরও মনের মধ্যে কি পরিমাণ কষ্ট থাকলে একটা লোক মরার পর আলহামদুলিল্লাহ বলে মানুষ, ঠিক না ভাই? ঠিক বলেন? প্রিয় ভাইয়েরা আমার, আমাদের কলিজা খান খান হয়ে গিয়েছে। আমরা সাভারের ওই পাকিজার মোড়ে যেই ঘটনাটা ঘটেছিল পুরা পৃথিবীকে আন্দোলিত করেছে, পুরা পৃথিবীর মানুষকে কাঁদিয়েছে। ওই ছেলেটা ইয়ামিন নামক ওই ছেলেটাকে কিভাবে মৃত্যুর পর তার লাশটা পর্যন্ত এমন ভাবে গাড়ির থেকে ফেলে দেওয়া হয়েছে, মনে হয় যেন ওটা কুকুরের চাইতেও নিকৃষ্ট। ঠিক না বা ঠিক বলে? একজন তরুণ যুবককে এইভাবে কোনো মানুষ নিষ্ঠুরভাবে হত্যা করতে পারে, তার লাশের সাথে যারা বেয়াদবি করেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জমিনে থাকতে দেয় নাই। ঠিক না বা ঠিক বলে? লেজ গুটিয়ে পালিয়ে যেতে হয়েছে। সুতরাং এই মৃত্যুটা দেখে আমাদের কষ্ট লেগেছে, কিন্তু সে সাধারণ মানুষদের জান মালের নিরাপত্তার জন্য, আল্লাহর জন্য সে যে জান বাজি রেখে জীবন বিলিয়ে দিয়েছে, মাজলুম হয়ে চলে গিয়েছে, আমরা আশা করি আল্লাহ তাআলা এই সমস্ত ইমানদারদেরকে শহীদ হিসেবে কবুল করেছেন। ঠিক না ভাই? ঠিক। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, সবাই বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে জান আর মাল যদি